জুবাইর ডাইন কাতে শো, ডাইন কাত, ডাইন কাত, ডান কাতে শুতে হবে। ওরা কই এখনো বাইরে কেন? আই ডাইন কাত হও, আব্দুর রহিম ডান কাত, ইসমাইল ডান কাত হয়ে শো। আয় তোমরা তাড়াতাড়ি শুয়ে পড়ো, হাঁটছো কেন? এখানে ফ্যানেটা চলে না? ফ্যানেটা চলে? তাহলে ফ্যান ছেড়ে দাও, গরম লাগতেছে সবার। এ তোমরা মশারি টানাও না কেন? হ্যাঁ, মশা কামড়া না, গরম লাগে প্রচুর, গরমের জন্য তোমার মশারি টানো না। অনেক মানুষে কয় ছাত্ররা মশারি টানায় না কা, ওদেরকে মশা কামড়ায় না। অনেকে তো অনেক কথা ভাবে, কিন্তু আমরা মশারি টানি না কি জন্য? প্রচুর গরম, আমাদের এখানে কী লাগে না, মশা লাগেই না, মশা কামড়ায় না। যেমন আমি কি মশারি টানাই? আমিও তো মশারি টানাই না, মশা লাগে না, গরমের বিদ্যে আমরা মশারি টানাই না। হ্যাঁ, ডান কাতো, ডান কাতো, ডান কাত হও, সবাই ডান কাত, সবাই ডান কাত, যার যার ডান কাত হয়ে এরপর ঘুমাইতে হবে। হ্যাঁ, তোমরা শুয়ে পড়ো, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি শুয়ে পড়ো, দ্রুত দ্রুত।